সুপ্রিয় দর্শক, সহজে কিভাবে আমরা আমাদের পুরানো গাছ থেকে চারা সংগ্রহ করে গাছ তৈরি করব তার সহজ পদ্ধতি আজকের ভিডিওতে দেখানো হয়েছে। কিভাবে গাছ লাগাবো বা কি খাবার দেব এসবই থাকছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি আপনারা সম্পূর্ণরূপে দেখবেন। আমি Begom karima Haque ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, সামনেই শীতকাল, তাই এই শীতে আমরা আমাদের বাগানে সহজেই রজনীগন্ধা ফুল ফোটাতে পারি। তাই তার জন্য এখনই এই কাজগুলো শুরু করে দিতে হবে। তো কি কি কাজ আমাদের করতে হবে সেটাই আজ আমরা দেখে নেব এই ভিডিওর মাধ্যমে। তো প্রথমে আমাদের যে কাজটা করতে হবে বন্ধুরা, সেটা হলো চারা সংগ্রহ করে নিতে হবে মাদার গাছ থেকে। আপনাদের যদি পুরানো রজনীগন্ধা গাছ থাকে তাহলে তার থেকে আপনারা এইভাবে চারা সংগ্রহ করে নেবেন এবং সংগ্রহ করার পর চারাগুলোকে পরিষ্কার জলে অবশ্যই ধুয়ে নিতে হবে। এবার যেটা করতে হবে, ধুয়ে নেওয়ার পর কিছুটা জলে, মানে 1 লিটার জলে 2 থেকে 2.5 গ্রাম ফাঙ্গিসাইড পাউডার দিয়ে গুলে তাতে ডুবিয়ে রেখে দিতে হবে 20 থেকে 25 মিনিট। তারপর আমরা এই গাছগুলোকে কাদামাটিতে বসিয়ে দেব। তো সেই কাদামাটি কিভাবে তৈরি করব সেটাই এরপরে দেখে নেব আমরা। তো 20 মিনিট পর এবার আমি গাছগুলোকে এই জল থেকে তুলে নেব। তো এইভাবে আপনারা অবশ্যই ফাঙ্গিসাইড জলে ডিপ করে নেবেন গাছটিকে, তাহলে আমাদের ফাঙ্গাস লাগার ভয় থাকবে না। কাদামাটি তৈরি করার জন্য আমি এখানে প্লেন মাটি নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে নিচ্ছি কিছুটা সাদা বালি, অবশ্যই মিহি বালি, আর তার সঙ্গে নিয়ে নেব কিছুটা পাতা পচা সার। ব্যাস, এই তিনটে জিনিস দিয়েই আমি কাদামাটিটা তৈরি করে নেব। এবার এতে আমি দিয়ে দেব কিছুটা ফাঙ্গিসাইড মিশ্রিত জল। যে জলটায় আমরা গাছগুলোকে ডুবিয়ে রেখেছিলাম চারাগুলো, সেই জলটাই আমি এখন এতে দিয়ে নেব। দিয়ে বেশ সুন্দর একটা কাদা তৈরি করে নেব। এভাবে কাদা তৈরি করে নেওয়ার একটা বেনিফিট তো অবশ্যই আছে, সেটা হলো এভাবে চারা তৈরি করার জন্য আমাদের আলাদা করে গ্রো ব্যাগ বা কোনো টব লাগবে না। এইভাবে আপনারা ছোট ছোট গাছ হলে দু চারটে গাছ একসঙ্গে নিয়ে নেবেন, নিয়ে এরম করে কাদার মধ্যে দিয়ে একটা দলা পাকিয়ে রেখে দেবেন। এইভাবে সমস্ত গাছগুলো আমি এরকম গুল তৈরি করে নেব। এটা খুবই সহজ কাজ, যে কেউ পারবে। এর জন্য আমাদের কোনো খরচ করতে হলো না, না গ্রো ব্যাগ কিনতে হলো, না টব লাগলো। কত সহজেই হয়ে গেল আমাদের চারা তৈরি করার প্রসেসিং। সব কটা আমি করে নিয়েছি। ফিরে এলাম 10 দিন পর। মাটিগুলো শক্ত হয়ে গেছে। মাঝে মাঝে অবশ্যই শুকিয়ে গেলে এতে জল দিতে হয়েছে। দেখুন শিকড়ের গ্রোথ, কত সুন্দর শিকড় হয়েছে। যখন এরকম শিকড় মাটি থেকে বাইরে চলে আসবে তখনই আমাদের গাছগুলোকে এবার রিপোর্ট করে দিতে হবে। তো এখন আমি এই গাছগুলোকে রিপোর্ট করে দেব। তো রিপোর্ট করার জন্য আমরা যে মিডিয়াটি তৈরি করব তাতে আমরা নেব 3 ভাগ মাটি, 1 ভাগ বালি আর 1 ভাগ নেব পাতা পচা সার। আর তার সঙ্গে দিয়ে নেব কিছুটা নিমখোল, কিছুটা নিয়ে নেব ভার্মি কম্পোস্ট আর কিছুটা নেব হাড়ের গুঁড়ো, আর নিয়ে নেব কিছুটা শিংকুচি। ব্যাস, এইগুলো দিয়েই এই মিডিয়াটা তৈরি করে নেব। সুন্দর একটি মিডিয়া, বেশি কিছু দিলাম না এখন। এখন যেহেতু গাছটাকে আমাদের বাড়াতে হবে, এখন তো আর ফুলের প্রশ্ন নেই, তাই পটাশ জাতীয় কোনো কিছুই দিলাম না। এবার আমরা সবগুলো উপাদান ভালো করে মিশিয়ে নেব। এখন যেহেতু গাছের গ্রোথ দরকার, তাই পটাশিয়াম হিসাবে কোনো কিছুই যোগ করলাম না। এখন গাছগুলোকে রিপোর্ট করার জন্য আমি 4 ইঞ্চি সাইজের টব নিয়ে নিলাম। এর নিচে আমি দিয়ে নেব শুকনো কলার পাতা। এই কলার পাতা দিয়ে নেওয়ার কারণ হলো এগুলো পরবর্তীতে ডিকম্পোস্ট হয়ে গাছকে পটাশিয়ামের যোগান দেবে, তার জন্য আমি কলার পাতাগুলো দিয়ে দিলাম। এক হিসাবে এখন যেমন ড্রেনেজের কাজ করবে, পরে পটাশিয়ামের কাজ করবে। কারণ এই জিনিসগুলো আমাদের এখানে অ্যাভেলেবেল এবং ফ্রি অফ কস্টে যদি জৈব পটাশিয়াম পাওয়া যায় তাহলে সেটা ব্যবহার করব না কেন, অবশ্যই করে নেব। আপনারা যদি না পান সেক্ষেত্রে আপনারা যে কোনোভাবে ড্রেনেজ সিস্টেম তৈরি করে নিতে পারেন। আমি অর্ধেক করে মিডিয়া বা মাটি ভরে নিলাম। এবার গাছগুলোকে বসিয়ে দেব। এমনভাবে গাছগুলো বসাতে হবে যেন এই মাটির গোলাটা ঢেকে যায়।
মাঝ বরাবর গাছগুলোকে বসিয়ে এইভাবে মিডিয়া দিয়ে চেপে চেপে বেশ সুন্দর করে গাছগুলোকে বসিয়ে নিতে হবে। এগুলো খুব সহজ কাজ, তারপরেও আমরা অনেকে অনেক সময় অনেক ভুল করে থাকি না জানার কারণে। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। এবার আমি এই যে পাতাগুলো দেখছেন নেতিয়ে পড়েছে, এগুলো আর কখনোই সোজা হবে না, তাই এগুলোকে আমি রিমুভ করে দেব। সমস্ত নুয়ে পড়া পাতা আমি কেটে দেব। তাহলে কি হবে, এর ফলে গাছটি সুন্দরভাবে গ্রোথে মন দেবে। এবার আমরা এই গাছগুলোতে জল দিয়ে নেব। ভরপুর জল দিয়ে নিতে হবে। তো সেই জলের সঙ্গে আমরা যে কোনো ফাঙ্গিসাইড 1 লিটার জলে 2 গ্রাম ফাঙ্গিসাইড দিয়ে গুলে সেই জল আমরা এতে দিয়ে নেব। পরবর্তী জলটা আমরা দেব যখন টবের মাটি শুকিয়ে যাবে। 15 দিন পর গাছগুলো দেখুন কত সুন্দর গ্রোথ নিয়ে নিয়েছে। পাশ থেকে নতুন চারাও বেরোতে শুরু করে দিয়েছে আবার। তো এখন গাছে আমাদের কোনো কিছুই সার দিতে হবে না। আবার চলে এলাম দেখুন 1 মাস পর গাছগুলো কত সুন্দর বড় হয়ে গেছে। এখন কিছুক্ষণ আগেই প্রচুর বৃষ্টি হয়ে গেছে। এখন যেহেতু বর্ষাকাল, তাই গাছে কোনো খাবার এখন দেব না। বর্ষা শেষে তারপর আমরা গাছে খাবার দেব। এখন খাবার গাছে দিলে গাছ গ্রহণ করার আগেই বৃষ্টির জলে ধুয়ে চলে যাবে, সেই জন্য এখন গাছে খাবার দেয়া বেকার হবে। তাই আমি এখন গাছে কোনো খাবার দেব না, পরবর্তীতে দেব। ফিরে এলাম 15 দিন পর। এখন আমি গাছের সমস্ত পুরানো পাতাগুলো গোড়ার দিকে যেগুলো ছিল সেগুলো পরিষ্কার করে এবং টবের আগাছা পরিষ্কার করে গাছে কিছু খাবার দেব। যেহেতু বর্ষা শেষের দিকে, তাই এখন থেকে খাবার দেয়া স্টার্ট করতে হবে। তো এ সপ্তাহে আমি এখন যদি ডিএপি দেই, পরের সপ্তাহে গিয়ে আমি এতে একটি মিশ্র রাসায়নিক খাবার দেব। তাতে থাকবে পটাশ, ইউরিয়া এবং ফসফেট। তো এখন আমি এই খাবারটা দিয়ে নিলাম। এর পরবর্তীতে কি খাবার দেব তার আপডেট পরবর্তী ভিডিওয় আপনাদের দেখিয়ে দেব। তো বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের পুরানো রজনীগন্ধা গাছ থেকে নতুন চারা তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। শীতকালে প্রচুর ফুল পেতে বা এরকম রজনীগন্ধা যদি আপনার বাগানে ফোটাতে চান, তাহলে অবশ্যই এইভাবে আপনারা আপনাদের বাগানে রজনীগন্ধা গাছ লাগিয়ে নিতে পারেন। তো যেতে যেতে আমার সমস্ত বন্ধুদের শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।